আমি সরকার হোলিস্টিক অ্যান্ড হেলথ ইকুইপমেন্ট সেন্টারে আসছি এই ডিভাইস সার্কামসিশন করার জন্য। তো আসলে আহ, ভাবছিলাম হয়তো এটা অনেক কঠিন, কিন্তু আমার কাছে খুব একদম ইজি লাগছে। আমরা যেটা স্টিচ দিয়ে করি আসলে এটা অনেক ঝামেলা। এটা আগে থেকে আমরা স্টিচে করতাম যখন, আহ, তখন দেখতাম এটা করতে প্রায় আধা ঘন্টার বেশি লাগতো। ইভেন আমার সাথে আরেকজন এক্সপার্ট থাকতে হবে, এটা মাস্ট। কিন্তু আজকে যেটা আমি আহ, দেখলাম, নিজের হাতে করলাম, এটা আসলে খুবই ভালো লাগছে। এইখানে উম, আহ, মানে মোটামুটি নলেজ থাকলে আসলে এখানে এই ডিভাইস সার্কামসিশন করা আহ, মানে করতে পারবে সে, খুব সহজভাবেই করতে পারবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কোথা থেকে আসছেন?
জি, আমি বগুড়া থেকে আসছি।
কেমন লাগছে আপনার কাছে আমাদের এখানে আজকে কাজ করে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এবং আমি খুব সহজেই খুব দ্রুত জিনিসটা কনসেপ্টটা গ্রহণ করতে পারছি আর কি। আমার খুবই ভালো লাগছে এবং আমি আহ, বিশ্বাস করি আহ, আল্লাহর রহমতে আমি খুব ভালোভাবেই সুন্নতি খতনা করতে পারবো ইনশাআল্লাহ।
আপনার আপনার চেম্বারে আপনি ভালোভাবে কাজটা করতে পারবেন?
জি, ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনার চেম্বারের ঠিকানাটা দিয়ে দেন যাতে আমাদের।
আমার চেম্বার ঠিকানা হচ্ছে আহ, বগুড়া সেউজগাড়ি ক্যালের বাজার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম।
এবং এবং আরেকটা চেম্বার আছে, সেটা হচ্ছে সিরাজগঞ্জ কাজীপুর হরিনাথপুর সকাল বাজার।
ওকে, আমাদের দর্শক যারা দেখবে তারা আপনার দুইটা চেম্বারে আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Thank you.
শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহরিয়ার হাসান। আমি সরকার হলিস্টিক ইকুইপমেন্টে এসেছি ডিভাইস কসমেটিক্স সার্কামসিশনটা শেখার জন্য এবং আলহামদুলিল্লাহ ওদের সার্বিক সহযোগিতায় এবং তাদের অত্যাধুনিক যে প্রসিডিউর এবং শেখানোর পদ্ধতির মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং খুব সহজে এবং নির্ভেজাল এবং কোনো রকম জটিলতা ছাড়াই কিভাবে সহজে মুসলমানি করা যায় বা সার্কামসিশন করা যায় সেটা এখান থেকে আমি শিখতে পেরেছি এবং আমি সরকার হলিস্টিক হেলথ ইকুইপমেন্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সবচেয়ে ভালো জিনিসটা হলো আমি এখান থেকে শেখার পরে আমি ওদের থেকে ইকুইপমেন্টগুলো কম দামে আমি আমার যেখানে আমি প্র্যাকটিস করব সেখানে নিতে পারবো এবং তারা সকল ধরনের সহযোগিতা আমাকে সবসময় অব্যাহত রাখবে এবং সেটা একটি বড় প্রতিষ্ঠান এবং আপনি নিজ হাতে মুসলমানি করে এখান থেকে শিখতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে অনেক কিছু ওরা আপনাকে ভিডিও সার্ভ করবে, এটা আপনি করে ভবিষ্যতে কোথাও আটকে গেলে বা কোনো ধরনের জটিলতায় পড়লে ওখান থেকে আপনি দেখতেও পারবেন ভিডিওগুলি নিয়মিত এবং ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওরা সার্বক্ষণিক থাকে এবং আপনার সাথেই থাকবে ইনশাআল্লাহ এবং আমার সাথেও থাকবে বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক, আসছি নারায়ণগঞ্জ থেকে। ট্রেনিং মোটামুটি ভালো লাগছে, আর যেটা প্র্যাকটিক্যাল করছে ছেলেটা অনেক কিউট ছিল, সাহসী ছিল, ভালোভাবেই কাজ করতে পারছে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আশা করি যদি আপনারা ট্রেনিং নেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। এই।
আসসালামু আলাইকুম, আমি সালাউদ্দিন।
আমি আজকে সরকার হলিস্টিক্স এখানে ট্রেনিং নিচ্ছি। আলহামদুলিল্লাহ, ওদের বোঝানো এবং প্র্যাকটিক্যালি ওনারা ক্লাস করায় অনেক ভালো লাগছে। আশা করি আপনারাও যদি আসেন, আশা করি কম সময়ে ভালো কিছু শিখতে পারবেন এবং ওনাদের সার্বিক সহযোগিতা সবসময় ইনশাল্লাহ পাবেন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল হান্নান, আমি সিলেট থেকে আসছি। আজকে সকালে এই বয়স সকাল নয়টা থেকে একটা পর্যন্ত দীর্ঘ এই সময় আমরা হেলিসক্ল্যাম্প ক্ল্যাম্পটি কীভাবে কাজ করে এটা দেখলাম। তারপরে ওনারা খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিচ্ছেন। এখন ইনশাল্লাহ কনফিডেন্টলি করতে পারবো, এইটাই। আর যারা আসবেন এখানে নির্দ্বিধায় আসতে পারেন, তাদের সার্ভিস মোটামুটি ভালোই।
প্র্যাকটিক্যাল হয়?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল হয়, প্র্যাকটিক্যাল সহ পেশেন্ট দেখে তারপরে ওনারা ডিভাইস আমাদের ডিভাইস দিচ্ছে, তারপরে সব আরও যা যা লাগে মোটামুটি সবগুলোই প্রোভাইড করছে।
ধন্যবাদ স্যার আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহমুদুল হাসান, আমি সিলেট থেকে এসেছি। আমি ওনাদের এখানে প্রশিক্ষণ নিছি, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে এবং আশা করি আমার জীবনের গতি পরিবর্তন হয়ে যাবে এই প্রশিক্ষণের মাধ্যমে। আপনারাও ওনার কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরও জীবনের গতি পরিবর্তন হয়ে যাবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।